তার পুরনো অতীত তাকে কিন্তু শেষ করে দিল। মানে বিচারক হিসেবে যে স্টেটাস উনি অর্জন করেছিলেন Justice Abhijit Ganguly, Justice Abhijit Ganguly is now dead in his decision where he said that he is willing to join Bharatiya Janata Party.
Abhijit গাঙ্গুলিকে আপনারা ভগবান হিসাবে দেখছিলেন যে এত ভালো ভালো রায় দিচ্ছেন, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন মানুষ, তিনি বিজেপিতে যোগ দিলেন। অনেকে বলছে গোয়াল ঘরে গেছে।
আমি ভগবানে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না, ফলে আমি কাউকে ভগবান হিসেবে দেখিনি। একজন বিচারপতি বিচার করছিলেন, তিনি বিচারপতি হিসেবে যে বিচার প্রক্রিয়া অবলম্বন করছিলেন, আমার মনে হয়েছিল সেটা এফেক্টিভ হচ্ছে এবং যার ফলে খানিকটা দুর্নীতির বিরুদ্ধে তদন্ত যেটা গতি পেয়েছিল এবং মানুষের মধ্যে কিছুটা আশার ভরসার জায়গা তৈরি হচ্ছিল যে বিচার ব্যবস্থায় বিচার পাওয়া যেতে পারে। যারা ভগবান ভেবেছেন তারা কেন ভেবেছেন আমি জানি না, কিন্তু তিনি বলেছিলেন যে তিনি পদত্যাগ করবেন। আমি তখনও পর্যন্ত কোনো মন্তব্য করিনি। যারা জিজ্ঞেস করেছিলেন যে আমার এখনও পর্যন্ত এটা ভাবতে ভালো লাগবে, একজন বিচারপতি যে স্টেটাস, যে গ্রহণযোগ্যতা পেয়েছিলেন, মানুষের আস্থা অর্জন করেছিলেন বিচারপতি হিসেবে, তিনি সেই আস্থাটা বজায় রাখতে পারবেন। কিন্তু প্রেস কনফারেন্সে তিনি যা বক্তব্য রেখেছেন, ভারতীয় জনতা পার্টির সেই দলে যোগ দেওয়ার ইচ্ছা তিনি যে প্রকাশ করেছেন, এটা কিন্তু তার পুরনো অতীত তাকে কিন্তু শেষ করে দিল। মানে বিচারক হিসেবে যে স্টেটাস উনি অর্জন করেছিলেন Justice Abhijit Ganguly, Justice Abhijit Ganguly is now dead in his decision where he said that he is willing to join Bharatiya Janata Party.
আপনারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেভাবে অভিযোগ করেন দুর্নীতি, অন্যদিক থেকে বিজেপির বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে, আপনারাই অভিযোগ করেন। তো সেই দলে একজন দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ গাঙ্গুলি তিনি রায় দিচ্ছিলেন, তিনি বিজেপিতে চলে গেলেন।
প্রশ্ন তো উঠবে, প্রশ্ন উঠবে পিএম কেয়ারের টাকা কোথায় গেল, প্রশ্ন উঠবে ইলেকট্রাল বন্ডের কোটি কোটি টাকা বিজেপি তৃণমূল উভয় দল পেয়েছিল। বিজেপি অবশ্যই সেখানে এক নম্বর এবং আঞ্চলিক দলগুলোর মতো তৃণমূল।
যার হিসেব এখন এসবিআই দিতে পারছে না, তারা এখন কোর্টে গিয়ে বলছে না না আমাদের সময় দাও, এই সমস্ত দেখলাম কাগজে। প্রশ্ন উঠবে যে বিজেপি এমন এমন তৃণমূল নেতাদেরকে নিয়েছে, যে তৃণমূল নেতারা যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সংস্পর্শে ছিলেন তখন অসংখ্য দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধেও আছে। বিভিন্ন যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই সময় বিভিন্ন দপ্তর, সেটা শিক্ষা দপ্তর হোক, পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন রিক্রুটমেন্ট হোক, অথবা যদি আমরা দেখি যে যে রকম অবিচার সেই সময় হয়েছিল এই তৃণমূলের নেতারা থাকবার সময়, মানে এখন যারা বিজেপিতে আছেন, তার বিচারটাও করার দরকার আছে। যদি এটা দেখা যায় যে একজনের পক্ষে করছেন আর একজনের বিরুদ্ধে করছেন, তাহলে সেটা রাজনীতি এবং সেটা ঘৃণ্য রাজনীতি হবে। একজনের ক্ষেত্রে যখন করেছেন, বাকিগুলোর ক্ষেত্রেও সেটা করতে হবে।
কতটা খুশি আপনি?
দুটো মানে ওটা করেননি বলে এটাও বন্ধ করে দেবো আমি, এটা নয়।
কতটা খুশি আপনি?
ওনার কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে, উনি যে রায় দিয়েছেন সে রায়গুলো ইমপ্লিমেন্ট করাতে হবে। হ্যাঁ, ব্যক্তিগতভাবে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে রায়গুলো বিচারপতি হিসেবে দিয়েছেন সে রায়গুলোর ইমপ্লিমেন্টেশন করাতে হবে।
দাদা, কতটা খুশি আপনি?
আর একই সঙ্গে আমি আশা করব যে যাদেরকে নিয়ে উনি এতটা বিজেপিতে যাবার কথা ভেবেছেন, যাদের হাত ধরে, তাদের বিরুদ্ধে ওটা দুর্নীতির তদন্তগুলো কিন্তু করতে হবে। তাদের বিরুদ্ধে ওঠা দিনের পর দিন মানুষের মানবাধিকার লঙ্ঘনের যে ইতিহাস আছে সেটারও কিন্তু তদন্ত করতে হবে।